দারুণ খুশি হয়েছে।
দারুণ খুশি হয়েছে।
হুম।
কিসের চাকরি পেলেন?
রুটি।
বীরভূম জেলা প্রশাসন এবার আঠেরো জনকে চাকরির নিয়োগপত্র তুলে দিল। যে আঠেরো জনকে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে তারা গ্রুপ ডি পদে নিযুক্ত হলেন। বুধবার আনুষ্ঠানিকভাবে বীরভূম জেলা প্রশাসনের তরফে ওই সকল চাকরি প্রার্থীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। গ্রুপ ডি পদে নিযুক্ত হওয়ার ওই সকল যুবক যুবতীদের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়েছে মূলত ডেউচা পাচামি কয়লা শিল্পকে বাস্তবায়িত করার জন্য স্বইচ্ছায় জমি প্রদানের কারণে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী এই চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এছাড়াও সরকারি ঘোষণা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন তারা।
অর্থাৎ দেউচা পাঁচামির আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার ভাবনা, পরিকল্পনা এবং নির্দেশে যে মানবিক প্যাকেজ তিনি তৈরি করেছিলেন নোটিফিকেশনের মাধ্যমে, সেই অনুযায়ী আপনাদের দেউচা পাঁচামি যে প্রস্তাবিত কোল ব্লক, সেই কোল ব্লকের যারা জমিদাতা, সেই জমিদাতারা তারা স্বেচ্ছায় এই মানবিক প্যাকেজের যে আহ্বান তাতে সাড়া দিয়ে আপনারা স্বেচ্ছায় জমিদান করেছেন এবং আপনাদের মনোনীত যারা চাকরি প্রার্থী, কেউ ছেলে কিংবা কেউ মেয়ে, কেউ নিজে হয়েছেন, কেউ স্ত্রীকে দান করেছেন বা কেউ নিঃসন্তান হলে অন্য কাউকে দিয়েছেন, তো এরকম যারা জমিদাতারা, যাদের মনোনীত প্রার্থী, তাদের আজকে আমরা প্রায় কতজন, সতেরো জন, প্রায় আঠেরো জনকে আমরা এই নিয়োগপত্র আমরা তুলে দিচ্ছি আজকে।